আমি পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করছি, আমার প্রত্যেকটা বাইকের প্রাইস বলতে হবেই হবে, এর চেয়ে কমে বাংলাদেশ আর কেউ যেতে পারে নাই। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। না না বারো হাজার টাকা করে দিলাম ভাই, আর হাত দিয়েন না, যান দিয়ে দিলাম, দিলাম যান দশ হাজারই।
দিবেন আপনি দশ হাজার করে দিবেন না, আর দুই হাজার টাকা আমি দিব না। দিছেন দশ হাজার।
এফআই এবিএস দশ বছরের পেপার করা, এক লাখ চল্লিশে দিয়ে দিলাম, এক লক্ষ চল্লিশে এক্স কারেন্ট এবিএস।
কি করলেন? মজা নিতেছেন?
না এটাই রিয়াল। অনলি পঁচাশি হাজার টাকা, লস লাভের হিসাব নাই। ঈদ সালামিতে নামছি, ঈদ সালামি এক লক্ষ বারো, এক লক্ষ বারো, এক লাখ পনেরোতে নাম্বার করা।
এক লক্ষ? আই হায়, কি বলেন?
বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম, পারলে কেউ দিয়ে দেখাক, আড়াই লাখ টাকা নিচে গেলে কেউ দিতে পারবে না, কেউ না।
আর Khan motors দিতেছে পঁচিশ হাজারে।
অনলি পঁচিশ হাজার টাকা, এক লাখ পনেরোতে ডাবল ডিস্কের pulsar। ভাই আমরা কিনতাম আঠারো হাজার বিশ হাজার টাকা করে, আমি নিজে কিনতাম। বাইক ফ্রি,
কি বলে শুনছেন? ইঞ্জিন টাচ প্রমাণ হইলে bike free.
bike free, bike free. এক লক্ষ পনেরো, এক লক্ষ পনেরো, এক আর ফোর বি এক লাখ পনেরো বলে ফেললাম, পনেরো হাজার টাকা, এক double disc বাইক ফ্রি, বাইশ হাজার টাকা দিয়ে দিলাম।
পনেরো হাজার টাকা double disc, engine touch প্রমাণ হইলে
একবার এক লক্ষ দশ হাজার টাকা দিয়ে দিলাম আজকে, এক লক্ষ দশে জেনুইন বাইশের মডেল, একুশের মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি।
এক লক্ষ দশ।
এক লক্ষ তিরিশে এক্স কারেন্ট, তাও পেপার আপডেট করা, জি নব্বই হাজার টাকা করে দিলাম, দশ বছরের পেপার করা আছে।
নব্বই হাজার টাকায় pulsar এনএস, দশ বছরের পেপার্স করা,
এক লক্ষ চল্লিশ, এক লক্ষ চল্লিশ, দুটো একুশের মডেল।
দুইটাই একুশের মডেল। গাড়ি দুইটা দেখেন,
ওই ভাইয়ের জন্য পঁয়ত্রিশ হাজার টাকা করে দিলাম, double disc smart কার্ডের গাড়ি, পেপার আপডেট, আঠাশ হাজার টাকায় যারা, অনলি আটচল্লিশ হাজার টাকা।
double disc, double disc number করা, আটচল্লিশ হাজার পাচ্ছেন গ্লামার। দেখেন কন্ডিশন,
গ্লামার দশ বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট ভাই, তারা আটচল্লিশে ডাবল ডিস্কের ম্যাগজেট ব্যাংক ড্রাফট করা, মাত্র আটান্ন হাজার টাকা করে দিয়ে দিলাম, অনলি আটান্ন হাজার টাকায় নাম্বার করা, শুধু আটষট্টি হাজার টাকা দিয়ে দিলাম, অনলি আটষট্টি হাজার টাকা, only আটাত্তর হাজার টাকায়।
এটা নাম্বার করা। আচ্ছা, আটষট্টি হাজার pulsar, অনলি আটাত্তরে আরটিআর, ডিস্ক সহ ওয়ান টোয়েন্টি ফাইভ কত ভাই?
এই দেখেন কি কি দেখেন কি, অনলি আটাত্তর হাজার টাকা, শুধু আটাত্তর হাজার টাকা, অনলি পঁচানব্বই হাজার টাকায় দিয়ে দিলাম আজকে, পঁচানব্বই, যার নব্বই হাজার টাকা নিয়ে যান।
আরে কমায় দেন, আরে আরো কমান, আরো কমান,
কি বলবো যেতেছে ভাই, কত দিন জানেন?
আরো কমাইতে হবে। Khan motors আছে আজকে, আছে Khan motors আসছি।
যান অষ্টআশি হাজার টাকা ফাইনাল করে দিলাম
পঁচাশি হাজারে দিবেন আপনি, পঁচাশি হাজার আজকে আপনি দিবেন আজকে।
এই গাড়ি পঁচাশি হাজার টাকায়।
আপনি এক লাখ পাঁচেও বেচছেন, আপনি আপনি আমার ভিডিওতে এক লাখ পাঁচেও বেচছেন।
ভাই শুরু কি শুরু করলেন? স্মার্ট কার্ডের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি, ঢাকার নাম্বার,
এবং কন্ডিশন দেখেন, কন্ডিশন কিন্তু যেন তেন ভাঙাচোরা কন্ডিশন না।
স্মার্ট কার্ডের গাড়ি কিভাবে সম্ভব? আচ্ছা যান, শুরু তাপ দর করলেন, দিয়ে দিলাম পঁচাশি হাজার টাকায়, অনলি পঁচাশি হাজার টাকায় লিফান কেপিআর, নাম্বার করে স্মার্ট কার্ডের গাড়ি।
কত ভাই? নাম্বার করা,
আরেকটা বিষয় হলো আমাদের সবগুলো গাড়ি ঢাকার নাম্বার, সব ঢাকার নাম্বার, নাম পরিবর্তন হয় না এমন বাইক Khan motors রাখে না।
হুম, সবগুলো গাড়ি ঢাকার নাম্বার,
যদি কখনো কোনো কারণে নাম পরিবর্তন করে দিতে ব্যর্থ হয়ে বাইক রিটার্ন দিয়ে সম্পূর্ণ টাকা নেবেন, একটি টাকা কর্তন করা হবে না, ফুল টাকা ফেরত।
নাম পরিবর্তন হবে না এরকম বাইক নাই। হ্যাঁ, ফুল টাকা ফেরত। আচ্ছা, তাহলে কততে পাচ্ছি এটা?
অনলি পঁচাশি হাজার টাকা, নাম্বার করা লিফান কেপিআর স্মার্ট কার্ডের গাড়ি ভাই, ঢাকার নাম্বার, দশ বছরের পেপারস কমপ্লিট করা আছে।
পঁচাশি হাজার টাকা নাম্বার করা লিফান কেপিআর, pulsar N S, ঢাকার নাম্বার। আচ্ছা,
দশ বছরের এনএস যদি হয় এক লাখ টাকার নিচে, কেন স্বপ্ন পূরণ হবে না ভাই?
অবশ্যই স্বপ্ন পূরণ হবে।
অনলি পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা ভাই, বিরানব্বই হাজার টাকা ফাইনাল করে দিলাম
অনলি পঁচানব্বই। আরে কমাই দেন, আর একটু কমান না ভাই, এমন করেন কে?
আর কিভাবে কমাবো?
দেন না, দেন দেন।
দিয়ে দিলাম নব্বই হাজার টাকা স্বপ্ন পূরণ উদ্দেশ্যে, নব্বই করে দিলাম ইনশাআল্লাহ।
নব্বই হয়েছে, নব্বই নব্বই হাজার টাকায় পালসার এনএস, দশ বছরের পেপারস করা পালসার এনএস পাচ্ছি নব্বই হাজার, শুধু নব্বই হাজার।
জি, নব্বই হাজার টাকা করে দিলাম। দশ বছরের পেপার করা আছে, অনলি নব্বই হাজার টাকা। জি, শুধু নব্বই হাজার টাকা ভাই। প্রত্যেকটা প্রাইজের পরও কিন্তু আসার পর ঈদ সালামি থাকবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ প্রত্যেকটা বাইকে থাকবে ঈদ সালামি।
আরো ঈদ সালামি থাকবে এটার পরে। আচ্ছা, এই যে
ঈদ সালামি কিন্তু জোর করে নেওয়া যায় না, যা দেশে সেটি সন্তুষ্ট হতে এসে দামাদামি করতে পারবো না, শুধু ঈদ সালামি দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
ঈদ সালামি সন্তুষ্ট করে দেবে ইনশাল্লাহ। আচ্ছা, এই যে পালসার, এটাও এটা হচ্ছে সরি, এটা X connect, X connect four V.
ফোর বি, হ্যাঁ, X connect Number করা, পেপারসের মেয়াদও আছে ছাব্বিশ সাল পর্যন্ত।
আচ্ছা, এই বাইকটা দেখাইতে দেখাইতে আপনাদের একটা বাইক দেখাই, four V X connect A B S double disc, four V X connect A B S double disc সর্বনিম্ন কত টাকায় পাইছেন আজকে একটু এটা দেখাইতে দেখাইতে আপনারা একটু বলেন, কমেন্টে বলেন এটার দাম কত হইতে পারে, কত হইলে আপনারা খুশি হবেন। X connect A B S double disc, এই X connect A B S double disc কত হইলে খুশি হবেন একটু কমেন্টে সবাই জানাই দিবেন। এটা কিন্তু একদম চূড়ান্ত ধামাকা প্রাইজে থাকবে। আচ্ছা, X connect double disc, জি, X connect four V, হ্যাঁ
X connect papers update করা আছে, পেপারস আপডেট করা, ব্ল্যাক কালার এক্স কানেক্ট, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম ভাই।
এক লক্ষ পঁয়ত্রিশ। এটা কি ফিক্স নাকি একটু কমাবেন?
এক লক্ষ পঁয়ত্রিশে পেপার আপডেট করা গাড়ি, তাও ব্ল্যাক ডায়মন্ড।
আর কমাই দেন,
যান দিয়ে দিলাম, আওয়াজ হবে না কোনো, একবারে এক লাখ তিরিশ হাজার টাকা, তিরিশ, স্বপ্ন পূরণ হবে না কেন ভাই?
দেন এক লাখ তিরিশ, এক লাখ তিরিশে এক্স কানেক্ট
এক লক্ষ তিরিশে এক্স কানেক্ট, তাও পেপার আপডেট করা, জি এক লাখ তিরিশে দিয়ে দিলাম ভাই।
পেপারস আপডেট। আচ্ছা ভাই,
আজকে কিন্তু চার চাকা থাকবে ছয় লাখ টাকার নিচে।
আচ্ছা মারিয়াম ইসলাম মেহরিমা লিখছে, ভাই কম টাকায় ওয়ান টেস্ট বাইক নাই? ওয়ান টেস্ট বাইক নাই আজকে মনে হয় নাকি আছে?
আছে আছে আছে, অল্প কিছু আছে।
আচ্ছা, একটু ওয়েট করতে হবে, ওয়ান টেস্ট বাইক আছে, কম টাকায় দিব ইনশাল্লাহ। এই দেখেন four V X connect A B S,
Four V X connect A B S, X connect A B S ইতিপূর্বে দেড় লাখ টাকা নিচে মনে কেউ পায় নাই, দেড় লাখ টাকার উপর বিক্রি হয়।
আচ্ছা
খান মোটর দিচ্ছে শুধু এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, তো এক লাখ চল্লিশে দিয়ে দিলাম, এক লক্ষ চল্লিশে এক্স কানেক্ট এবিএস, না এটাই রিয়াল, এক লক্ষ চল্লিশে এক্স কানেক্ট এবিএস, জি X connect ABS দিয়ে দিলাম এক লক্ষ চল্লিশ হাজার টাকা,
এক লক্ষ পঁয়তাল্লিশ। কি করলেন, মজা নিতেছেন আসলেই? দেখছেন কি বলে, এক লক্ষ চল্লিশ হাজার টাকা নাকি X connect ABS. এটা কিন্তু নন এবিএস না, X connect A B S double disc, X connect A B S double disc পাচ্ছি কততে ভাই?
অনলি এক লক্ষ চল্লিশ হাজার টাকা। ফোর বির দামে, ফোর বি টু বির দামে দিয়ে দিলাম আজকে এক লক্ষ চল্লিশ হাজার টাকা X connect, এক লক্ষ চল্লিশে।
এক লক্ষ চল্লিশ, ফোর বির দামে দিয়ে দিলেন X connect A B S double disc. আচ্ছা, এরপরে আছে হচ্ছে এই দেখেন আরেকটা আগুন, এক একটা আগুন বের হবে একের পর এক।
এস এফ ভাই
এই মুহূর্তে যারা লাইভে সংযুক্ত আছেন দয়া করে লাইভটাকে ভালোবাসার ভাই ব্রাদাররা শেয়ার করে দিবেন,
আড়াই লাখ টাকা লাগে লাগে এই গাড়ি কিনতে। সবাইকে বলবো প্লিজ, বিশেষ করে প্রবাসী ভাই যারা আছেন অবশ্যই একটা করে শেয়ার করে দিবেন। সবাইকে বলবো,
শেয়ার করে দিবেন। আজকে শেয়ার করলে লস নাই, আজকে শেয়ার করলে যে
আমি পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করছি, আমার প্রত্যেকটা বাইকের প্রাইস বলতে হবেই হবে, এর চেয়ে কমে বাংলাদেশ আর কেউ যেতে পারে নাই, এই প্রাইসে দিচ্ছি।
এটা চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ দামে বাইক
এক্স কানেক্ট এবিএস এক লাখ চল্লিশে, স্বপ্ন পাওয়া যায় না এগুলো, দিয়ে দিলাম।
স্বপ্ন পাওয়া যায়। এক্স্যাক্টলি, এস এফ এফ I A B S
এই যে এসএফ দেখেন, দশ বছরের পেপারস কমপ্লিট করা আছে, এসএফ এফআই এবিএস, আড়াই লাখ টাকার নিচে নিলে মারে, মারবে আড়াই লাখ টাকার নিচে নাম নিলে।
মারে
এক্স এসএফ যদি পাওয়া যায় অনলি দুই লক্ষ পনেরো হাজার টাকায়।
এফআই এবিএস দুই লক্ষ পনেরো,
আরে ভাই নেকেট ভার্সনের দামে এসএফ দিচ্ছে, তাও ভাই এফআইবিএস।
দুই লাখ পনেরো।
জি
ভাই আমার ভিডিওতে আরো কমাইতে হবে,
ভাই দুই লক্ষ পনেরো নিচে এসএফ এফআইএবিএস বাংলাদেশে কেউ দিতে পারে নাই, বাংলাদেশের কেউ দিতে পারে নাই
সম্ভব না, এটা আমি স্বীকার করি সম্ভব না। কিন্তু কিন্তু আজকে khan motors Eid সালামিতে নামছে, ঈদ সালামিতে তো নামছে, দামও কমাই দিতে হবে।
ভাই। এসএফ নতুন নিতে হলে শুধু বাইকের দামই আসে দুই তিন লক্ষ তেতাল্লিশ হাজার টাকা অনলি বাইকের দাম।
সালামি তো সালামি আসে আসে
আর পেপার্স করা তা এক বছর দুই বছর না, দশ বছরের পেপার্স করা আছে, দিয়ে দিলাম শুধুমাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকায়।
দুই লক্ষ পনেরো, দুই লক্ষ পনেরো আমি আরো কমাই নিব ভাই।
দেখেন রেগুলার প্রাইস ছিল কত?
আমি এই যে আড়াই লাখ টাকা আছে, দুই লাখ পঞ্চাশ এফআই এবিএস ছিল, কিন্তু ভাই দিলে দুই লক্ষ পনেরো, আপনি আরো কমাই দিবেন,
জি ভাই দুই লাখ পনেরো নিচে এফআইবিএস আর যদি কম বলি কজন দিব এক বাইক?
একটা একজনেরই দিবেন
যান করে দিলাম বারো হাজার টাকা, আর আর হাত দিবেন না, না না বারো হাজার টাকা করে দিলাম ভাই, আর হাত দিয়েন না, যান দিয়ে দিলাম, দিলাম যান দশ হাজারই।
কি না দশ হাজার করে দিবেন আপনি, দশ হাজার করে দিবেন না, আর দুই হাজার টাকা আমি দিব না। দিছেন দশ হাজার, দুই লক্ষ দশ হাজার এফআই এবিএস,
দুই লক্ষ দশে এফআইবিএস দশ বছরের পেপার করা
তাহলে কি দাঁড়াইলো? দুই লক্ষ দশ হাজার টাকা এফআই এবিএস।
দশ হাজার টাকায় এফআইএবিএস দশ বছরের পেপার করা আছে। ভাই অনেকে মনে করতে পারেন মনে প্লেট নেই, একটু দেখাই দেন।
মাশাল্লাহ। নাম্বার, ও আচ্ছা, দশ বছরের পেপারসও করা।
জি দশ বছরের পেপার করা আছে,
আজকে আজকে ব্যবসায়ীরা মারবে আপনাকে, আপনাকে ব্যবসায়ীরা মারবে।
একটার বেশি দেওয়া যাবে না।
এটা দেখেন, দেখেন জিনিসটা কি।
অনলি দুই লক্ষ দশ,
তাহলে দশ বছরের নাম্বার করা এফআই এবিএস এসএফ কত?
দুই লক্ষ দশ হাজার টাকায় FI ABS.
দশ হাজার টাকা FI ABS, FI ABS, মাশাল্লাহ।
জি
এরপরে কোনটাতে যাবো বলেন? ও রে, রাইডারের প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা কালার রাইডারের।
এই যে টিভিএস রাইডার ইয়েলো কালার, জি
দেখেন ইয়েলো কালার, পার্পল কালার, এখানে আছে ব্ল্যাক কালার, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে, শুধু রেড কালারটা নাই।
ব্ল্যাক কালার, জি ইয়েলো কালার।
ইয়েলো কালার সবচেয়ে জনপ্রিয়।
আমি এক লক্ষ আঠারো হাজার টাকা নিচে রাইডার বিক্রি করিনি।
আচ্ছা কত ভাই?
আজকে জানেন কত দেয় জানি না, লস লস লাভের হিসাব নাই। ঈদ সালামিতে নামছি, ঈদ সালামি মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায়, এক লক্ষ পনেরোতে দিয়ে দিলাম।
ঈদ সালামি এক লক্ষ পনেরো হাজার, এক লক্ষ বারো হাজারে দিবেন
ভাই কি শুরু করেন আজকে বলতাম না, আমার হয়ে একটা কথা বলবেন না,
না? আজকে আপনার হয়ে কথা বলবো না, কারণ ঈদের আগ মুহূর্তে এক লক্ষ, আয় হায়, কি বলেন?
যান দিয়ে দিলাম, আওয়াজ করবো না। এক লক্ষ বারো, এক লক্ষ বারো, এক লাখ পনেরোতে নাম্বার করা, আসলেই
আসলেই এই ব্ল্যাক কালারটা কত,
মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, অনলি এক লাখ বারো হাজার টাকা, এক লক্ষ বারো হাজার টাকা ভাই, hundred percent untouch engine, bike free.
এই ব্লু কালারটা কত, আর এই ইয়েলো কালারটা ভাই? আর ইঞ্জিনটা প্রমাণ হইলে Bike free. Location,
আমি এইভাবে বলছি, রেকর্ড হচ্ছে, লাইভ হচ্ছে, পারলে কেউ আমার চ্যালেঞ্জ গ্রহণ করেন, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে bike free, hundred percent untouch engine.
লোকেশনের জন্য সবাই পাগল হয়ে গেছে। Hundred percent untouch engine,
হ্যাঁ এক লক্ষ বারো হাজার টাকা, এক লক্ষ বারো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা। আমি জানি আজকে আমাকে আমার ব্যবসায়ী বাইরে যেই পরিমাণ কল দিয়ে প্যারা আমার দিবে যে কি শুরু করলাম এটি, কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই, সবার স্বপ্ন পূরণের জন্য দিয়ে দিচ্ছি, সবার স্বপ্ন পূরণের জন্য জি দিয়ে দিলাম।
yellow rider, yellow rider, blue rider. ঈদের আগে দাম কমাই দিলে একদম ধস সব ইনশাল্লাহ। সারা বছর তো ব্যবসা করছেনই, রমজান মাসে ব্যবসা না করলে কি হবে বলেন? আচ্ছা, এখানে আছে pulsar double disc,
Pulsar double disc দুই হাজার একুশের গাড়ি, আঠারো মডেল প্রমাণিত, ওই বিশের মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি।
একুশের গাড়ি। গাড়িটা কত মডেল বলছেন?
একুশের মডেল, একুশের মডেল
একুশের মডেল। যদি বিশের মডেল প্রমাণ হয় bike free, Bike free.
bike free.
রাখতেছেন কত?
আমার মনে হয় একটা জিনিস মিস্টেক হয়ে গেছে,
একুশে মডেল এটা না, একুশে মডেল মনে হয় পাশে।
ওই পাশে মিস্টেক হয়েছে, সরি।
আচ্ছা, এটা কত মডেল?
এটা হলো দুই হাজার আঠারো মডেল, আঠারো মডেল, আঠারো মডেল, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি।
আঠারো মডেল এটা। আচ্ছা, ডাবল ডিস্ক আঠারো মডেল, ইজি five. ওকে
কত? এক লাখ বিশ পঁচিশ। এইটার জন্য প্রাইস বলতে যেহেতু লেট করে ফেলছি, এটার প্রাইস থাকবে একদম আগুন প্রাইস, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায়।
শিওর, একদম আগুন দিয়ে দেন। এক লাখ পনেরো তো ডাবল ডিস্ক,
এক লক্ষ পনেরোতে double disc digital number smart কার্ডের গাড়ি, একদম ফিক্স।
এটা কি ফিক্স থাকবে?
ঈদ সালামি থাকবে ইনশাল্লাহ আসার পর, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায়।
ইচ্ছা থাকবে পরে। তাহলে এক লক্ষ পনেরো হাজার টাকা।
স্বপ্ন পূরণ কেন হবে না ভাই? এক লাখ পনেরোতে ডাবল ডিস্কের পালসার ভাই, আমরা কিনতাম আঠারো হাজার বিশ হাজার টাকা করে, আমি নিজে কিনতাম, দিয়ে দিলাম পনেরো হাজার টাকা, স্মার্ট কার্ডের গাড়ি, মাত্র এক লাখ পনেরো।
তাহলে শেষ পর্যায়ে কি দাঁড়াইলো? এক লক্ষ ডাবল ডিস্কের পালসার নাম্বার করা, স্মার্ট কার্ডের গাড়ি আছে কিন্তু পালসার ডাবল ডিস্ক আরেকটা এখানে
পালসার ডাবল ডিস্ক দুই হাজার একুশের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট।
একুশ,
হ্যাঁ, তারা কি বিষয়গুলো ভুল করছে না, উল্টাপাল্টা হয়ে গেছে।
উল্টা উল্টা পাল্টা করে ফেলছে, একুশ না, এটাও আঠারো, একুশ মডেল ওই যে ওই পাশে।
এটা আঠারো, হ্যাঁ দুটি আঠারো মডেল, ওই পাশে এটা আঠারো মডেল, hundred percent untouch engine, hundred percent untouch engine, touch প্রমাণিত হলে bike free,
হ্যাঁ, untouch engine, কি বলে শুনছেন? ইঞ্জিন টাচ প্রমাণ হইলে bike free, engine touch প্রমাণ হইলে বাইক ফ্রি।
bike free, bike free, bike free.
বলেন এরপরে কি?
ভাই এটা পনেরো দিয়েছে, এটা কি বেশি বাড়াবো? আর দিয়ে দিলাম পনেরো হাজার টাকায়, এক লক্ষ পনেরো, এক লক্ষ পনেরো, এক আর ফোর বি এক লাখ পনেরো বলে ফেললাম।
না, এটা পনেরো হাজার দিয়ে দিবেন নাকি?
যান, ডাবল ডিস্কের ফোর বি, বিশের মডেল, hundred percent untouch engine,
আজকে পাগল বানাই দিব seriously. আমি প্রথমেই সবাইকে বলছিলাম যে আজকে যে দামে বাইক পাবেন এই দামে বাইক এর আগে কখনো পান নাই।
hundred percent untouch engine,
দেখেন না, এই দেখেন কালারটা দেখেন, কন্ডিশনটা দেখেন, এক লক্ষ পনেরো হাজার টাকা নাকি ডাবল ডিস্কের four V, hundred percent untouch engine, engine touch প্রমাণ হলে বাইক ফ্রি।
hundred percent untouch engine, touch প্রমাণিত হলে bike free, বাইক ফ্রি, মাত্র এক লাখ পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, এক double disc, bike free, জি
তাহলে দিচ্ছেন কততে? এক লক্ষ পনেরো হাজার টাকা double disc, engine touch প্রমাণ হইলে bike free. এখানে আছে হচ্ছে দুই হাজার আঠারো মডেল, ইঞ্জিন টাচ প্রমাণ হলে বাইক ফ্রি, দিতেছেন এক লক্ষ পনেরো।
বাইক ফ্রি, পনেরো হাজার টাকা,
এখানে আছে দুই হাজার আঠারো model U G five double disc, এক লক্ষ পনেরো হাজার।
মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। ভাই যারা যারা এখন লাইনে আছে প্লিজ ধুমায় শেয়ার দেন, ধুমায় শেয়ার দেন,
দুমায় শেয়ার দেন আজকে কিন্তু সুবর্ণ সুযোগ, আপনার মাধ্যমে আরেকটা ভাই খুশি হয়ে যাবে, আপনার মাধ্যমে আপনি যদি শেয়ার দেন আরেকটা ভাইয়ের স্বপ্ন পূরণ হয়ে যাবে, কারণ এত কম দামে বাইক এরপর আর পাবেন না।
স্বপ্ন পূরণ হবে। জি, বিশেষ করে আমাদের প্রবাসী ভাই যারা আছেন,
ঈদের আগে লাস্ট ধামাকা এটা, ঈদের আগে এর কমে বাইক আর কোথাও থেকে পাবেন না,
আর এই অফার কিন্তু শুধুমাত্র চান রাতের জন্য। প্লিজ, যদি আশা করি চান রাতের পরে বাইক থাকবে না, তারপরেও যদি থেকে যায় প্লিজ এসে কেউ বলবেন না যে ভাই এক লাখ পনেরো হাজার টাকা দেখছি, না দিব না।
তখন আর দিব না,
আমি বারবার বলে দিচ্ছি, আমি বারবারই বলে দিচ্ছি, চান রাতের পরে এই প্রাইস আর দিব না।
তখন আর কিন্তু হবে না। আচ্ছা দেখেন এই যে মডেলটা দেখেন, জোস জোস, এটা কিন্তু হচ্ছে সবচেয়ে মানে এই জনপ্রিয় একটা কম্বিনেশন, কালার কম্বিনেশন, এই কম্বিনেশনটা কিন্তু জোস লাগে।
পালসারের মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটা colour black silver,
হ্যাঁ সিলভার করছে, ব্ল্যাকের মধ্যে সিলভার করছে, hundred percent untouch engine,
hundred percent untouch engine, engine touch প্রমাণিত হলে bike free, bike free.
engine touch প্রমাণ হলে bike free।
Dhaka digital number smart কার্ডের গাড়ি, কত দেবো প্রাইস?
ওকে কত ভাই
ইতিপূর্বে এক লাখ পঁয়ত্রিশ করে বিক্রি করছি ভাই, পঁয়ত্রিশ বত্রিশ বিক্রি করছি, এখন শুধুমাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা দিয়ে দিলাম আজকে
এখন? এখন এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে দিবেন আজকে, এক লক্ষ বিশ হাজার টাকা দিবেন আজকে ভাই।
বা এক লাখ বাইশ হাজার টাকা, এক লাখ একুশ হাজার টাকা ফাইনাল যান।
দেখেন ইসমাইল আইমান ভাই লিখছে কি দামে দিতেছে ভাই, পুরাই আগুন, আসলেই আগুন ভাই। মানে আপনারা যারা বাইক সম্বন্ধে আইডিয়া রাখেন, বাইক সম্বন্ধে ধারণা রাখেন, তারা অলরেডি কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে যে একটা শোরুম থেকে নাকি এই দামে বাইক দেওয়া যায়, একটা ইউজড বাইকের শোরুম থেকে নাকি এত কমে বাইক দেওয়া যায়। যারা বাইক সম্বন্ধে আইডিয়া রাখেন, আমি শুধু এতটুকুই বলবো, যাদের আইডিয়া নাই তারা ভাই উল্টাপাল্টা বলতেই পারেন, কিন্তু যাদের আইডিয়া আছে তারা জানেন যে একটা শোরুমে বাইক কত মডেলের কত মডেলের কোন কন্ডিশনের বাইকগুলো কি দামে বিক্রি হয়, তারা কিন্তু বুঝে গেছেন যে আজকে আগুনটা আসলে জ্বলতেছে।
তবে
দেখেন এই যেখানে এসএফ দেখেন, ব্ল্যাক কালার এফআইবিএস আছে, এটাও থাকবে চূড়ান্ত দামে, চূড়ান্ত দামে, যে দামটা শুনে কিন্তু অস্থির হয়ে যাবেন। এরকম কিন্তু হিউজ বাইক আছে যাদের বাজেট আজকে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার, তাদেরও বাজেটের অভাব নাই, তাদেরও বাইকের অভাব নাই। দেখবো হচ্ছে এখানে কি pulsar, তাহলে দাম কত রাখলেন এটা?
এক লক্ষ একুশ হাজার টাকা করে দিলাম, একুশ হাজার টাকায়।
এক লক্ষ একুশ হাজার। মডেল কত বলছেন?
দুই হাজার উনিশের মডেল, আঠারোর মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি।
উনিশের মডেল, এক লক্ষ
উনি একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা, হ্যাঁ, hundred percent untouch engine, engine touch প্রমাণিত হলে বাইক ফ্রি, বাইক ফ্রি, মাত্র এক লক্ষ।
এক লক্ষ একুশ হাজারে জেনুইন উনিশের মডেল, জেনুইন উনিশের মডেল, নাম্বার করা, ইঞ্জিন টাচ প্রমাণ হলে বাইক ফ্রি। মুফতি নুরুজ্জামান নোমানি ভাই লিখছে খান সাহেব, খান সাহেবের কাছ থেকে বাইক নিতে হবে। আচ্ছা, এখানে আছে Discover one ten three D logo,
জি, থ্রি লোগোর গাড়ি, hundred percent untouch engine, দুই হাজার বাইশের গাড়ি, দুই হাজার বাইশের গাড়ি, hundred percent untouch engine, engine touch প্রমাণিত হলে bike free, hundred percent untouch engine, touch প্রমাণিত হলে বাইক ফ্রি।
Discover hundred ten three D logo C B S. কি কইলেন? Untouch engine, bike free, engine touch প্রমাণ হলে bike free. দেখেন কন্ডিশন দেখেন গাড়ির, আজকে কন্ডিশন দেখবেন, প্রেমে পড়বেন, কম দামে বাইক কিনে নিয়ে যাবেন। ঈদের আগে স্বপ্ন পূরণ আজকে না হলে কোনোদিনই হবে না। আমি সর্দার ভাই নিজে বললাম এই কথাটা। বলেন কি অবস্থা, কত দেবেন?
কত দেবো প্রাইস ভাই? এক লাখ বিশ দিলেও তো চলে।
এক লাখ বিশ দিলে চলে, কিন্তু আজকে আপনি কইছেন না আগুন জ্বালাই দিবেন,
আগুন জ্বালালে কত দিলে আগুন জ্বলবে?
দেন আগুন জ্বালাই দেন না।
একবার এক লক্ষ দশ হাজার টাকা দিয়ে দিলাম আজকে, এক লক্ষ দশে জেনুইন বাইশের মডেল, একুশের মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি, বাইক ফ্রি, মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়।
এক লক্ষ দশ, একুশ মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, ইঞ্জিন টাচ প্রমাণ হলে বাইক ফ্রি। দিতেছেন কত? এক লক্ষ দশ হাজার টাকায়। এ জেনুইন বাইশের মডেল, সিবিএস ব্রেক ডিস্ক সহ।
জি,
আচ্ছা, এখানে কিন্তু pulsar আরেকটা আছে ইজি ফাইভ ডাবল ডিস্ক।
এই যে দুই দুইটা একুশের মডেল
এই যে তিনটে একুশের মডেল একসাথে রাখছে এবার। একুশের মডেল তখন খুঁজতে খুঁজতে পাই না, এবার কিন্তু পেয়ে গেছি একুশের মডেল ম্যাট pulsar, যেটা ম্যাট কালারের,
ভাই দেখেন, এটা কিন্তু আপনার নিউ গ্রাফিক্সটা, ইঞ্জিনে দেখেন ব্ল্যাক কালার ইঞ্জিন।
নিউ গ্রাফিক্স, Black কালারের ইঞ্জিন।
জি, দশ বছরের পেপারস করা আছে, একত্রিশ সাল পর্যন্ত পেপার আপডেট।
হ্যাঁ, ওকে, আচ্ছা,
যদি দেওয়া হয় দেড় লক্ষ টাকার নিচে স্বপ্ন পূরণ কেন হবে না?
হতেই হবে
দেড় লক্ষ টাকার নিচে এক লাখ সত্তর পঁয়ষট্টি ষাট হাজার টাকার কথাই বলা যায় না।
না।
Khan motors দিচ্ছে শুধুমাত্র আজকে চান রাতের অফার এক লক্ষ চল্লিশ, এক লক্ষ চল্লিশ, দুটি একুশের মডেল, দুটোই পেপার আপডেট।
দুটোই একুশের মডেল, গাড়ি দুটো দেখেন। আমি কিছু বলবো না, দাম পরে হিসাব করেন। এই যে গাড়ির চাকা দেখেন, গাড়ির আউটলুক দেখেন, দামের হিসাব পরে করেন ভাই। আগে যে জিনিসটা নিবেন সেটা মন শান্তি করার মতো কোনো বাইক পাইছেন কিনা সেটা আগে দেখতে হবে। এই দুটা বাইক একুশের মডেল, একদম কিন্তু মাখন, এই দুইটা বাইক পাইতেছেন ভাই ফিক্স প্রাইস কত?
এক লক্ষ চল্লিশ করে দিয়ে দিলাম, চল্লিশ হাজার টাকা করে।
এক লক্ষ চল্লিশ করে, জেনুইন দুই হাজার একুশের মডেল।
বিশের মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি,
যদি বিশের মডেল প্রমাণ করতে পারে bike free, Genuine একুশের মডেল, দুইটাই কিন্তু নাম্বার করা, ইঞ্জিন টাচ প্রমাণ হলে বাইক ফ্রি।
bike free. Engine touch প্রমাণিত হলে বাইক ফ্রি, বাইক ফ্রি, চল্লিশ হাজার টাকা করে।
দিচ্ছেন এক লক্ষ চল্লিশ করে।
জি, এই যে এক লক্ষ চল্লিশ, এক লক্ষ চল্লিশ, দুটাই বাইকে একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো স্ক্র্যাচ ঘষা মাজা না।
দুইটাই একটু দেখায় দেন
আমি তো সবসময় বলি, আমার কোনো বাইকে যদি স্ক্র্যাচ ঘষা মাজা থাকে, ভাঙ্গা চোরা থাকে, সেটাকে জুম করে দেখে দিবেন।
ভাই, আজকে আপনার কথাগুলো আজকে আপনার কথাগুলো আপনার বলা লাগতেছে না, দর্শক বলে দিচ্ছে। দেখেন ইসমাইল আইমান ভাই লিখছে, এই লাইভ থেকে বাইক কিনতে না পারলে এত কমে আর কখনোই কিনতে পারবেন না। এটা সত্যি কথা, যারা বাইক সম্বন্ধে আইডিয়া রাখে তারা জানে যে আজকে লাইভটা কেমন হইতেছে। এইটা একুশ মডেল জেনুইন, দুই হাজার একুশ মডেল, নাম্বার করা আছে, digital number plate, fix price কত?
দশ বছরের পেপার, অনলি এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ, Digital number, smart card, paper update,
দশ বছরের পেপারস, এক লক্ষ চল্লিশ, এক লক্ষ চল্লিশ। এইবার আসেন black colour F I A B S,
black colour F I A B S, তিন লাখ টাকা লাগবে না ভাই, চিন্তা করেন না, আড়াই লাখ টাকাও লাগবে না, আরও কমাই দিব আজকে।
হ্যাঁ তিন লাখ টাকা লাগবে না, আচ্ছা কমাই দিবেন।
Hundred percent untouch engine, বাইক ফ্রি.
engine touch প্রমাণ হইলে
শুধু খালি এটা ফ্রি না, শোরুমের সব বাইক ফ্রি, সব বাইক ফ্রি, hundred percent untouch engine, touch প্রমাণিত হলে বাইক ফ্রি।
সব বাইক ফ্রি। দেখছেন এখনো কত bike, huge bike আছে এবং সব বাইকই কিন্তু আজকে পানির দামে। ভাই কি বললেন?
হ্যাঁ, hundred percent untouch engine, touch প্রমাণিত হলে শোরুমের সব বাইক ফ্রি, সব বাইক ফ্রি।
Engine touch, সব বাইক ফ্রি। দিতেছেন কত এটা বলেন,
একদম অল্প প্রাইস, একজনই পাবে, আস্তে করে বলে দিই।
বলেন না, আস্তে করে বলেন, গোপনে বলেন।
ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, একদম super duper fresh condition, hundred percent untouch engine.
Okay,
এই গাড়িটা আমার এলাকার গাড়ি, যদি কেউ চায় যে এলাকার যার কাছ থেকে গাড়ি তার সাথে বসে কথা বলে নেবে, সেটা সুযোগ আছে। কত দিচ্ছি জানেন?
কত?
বেশি আওয়াজ করা যাবে না, দুই লাখ তিরিশ, তিরিশ, জি আচ্ছা, আরো পাঁচ হাজার ছেড়ে দিলাম, একজন নিতে পারবে, বেশি নিতে পারবো না।
দুই লাখ তিরিশ। এটা কি ফিক্স করে দিছেন? ফিক্সড
অনলি দুই লক্ষ পঁচিশ হাজার টাকায়।
দুই লক্ষ পঁচিশ হাজার, দুই লক্ষ পঁচিশ হাজারে black F I A B S, F I A B S black কালারটা দুই লক্ষ,
জি, F I A B S, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম, পারলে কেউ দিয়ে দেখাক। আড়াই লাখ টাকা নিচে গাড়ি কেউ দিতে পারবে না, কেউ না।
আর Khan motors দিচ্ছে পঁচিশ হাজারে, অনলি পঁচিশ হাজার।
অনলি পঁচিশ হাজার টাকা,
তাও আবার হচ্ছে এফ I A B S দুই হাজার বাইশ না একুশ, একুশ মডেল, একুশ মডেল ব্ল্যাক কালার, যেটা ব্ল্যাক কালারটা দশ বছরের কাগজ করা আছে, ডিজিটাল নাম্বার প্লেট, পাচ্ছেন হচ্ছে এক লক্ষ সরি দুই লক্ষ পঁচিশ হাজার টাকায়।
একুশ, জি, হুম, পঁচিশ হাজার টাকা। জি,
এরপরে কিন্তু চলে যাবো আছে দেখেন এই যে double disc black colour.
Gixxer double disc, digital number, smart card, paper update,
একটু আগে একটা কমেন্ট আসছিল, ভাই অনেকের কমেন্ট পড়তে পারতেছে না, আমি খুবই দুঃখিত। কারণ হচ্ছে আজকে বাইকগুলো দেখেন প্রচুর বাইক আছে, আপনাদের স্বপ্ন পূরণ করতে হলে বাইকগুলো দেখাইতে হবে, কমেন্ট পড়তে গেলে সময় নষ্ট হবে। আমি কমেন্ট পড়বো, মোটামুটি বাইক যখন দেখা মোটামুটি শেষ হয়ে যাবে তখন সবার কমেন্ট পড়বেন ইনশাল্লাহ। সবাই কমেন্ট করবেন, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই লিখবেন। এটা হচ্ছে Gixxer double disc black colour, বলেন না কি অবস্থা?
একদম super fresh, super duper fresh condition, digital number, smart card, paper update.
Super fresh, double disc.
Black diamond নাম নিলে লাগে মিনিমাম টাকা লাগে দেড় লক্ষ টাকা মিনিমাম।
আচ্ছা আপনি দিতেছেন
আমি দিচ্ছি মাত্র কত বলবো, চল্লিশ হাজার টাকা ভাই, এক লক্ষ চল্লিশ হাজার টাকা ডাবল ডিস্কের গাড়ি, তাও পেপার আপডেট, চল্লিশ হাজার টাকায়, Digital number স্মার্ট কার্ড, হ্যাঁ এক লক্ষ চল্লিশ হাজার টাকায়।
কত? এক লক্ষ এক লক্ষ চল্লিশে ডাবল ডিস্কের,
আজকে বলছি ঈদ সালাম নিয়ে নামছি, ঈদ সালামি হবে।
এটা কি ফিক্স থাকবে?
গাড়ির দাম দেড় লাখ, দশ হাজার টাকা সালামি, তারপর এক্সট্রা তারপর এক্সট্রা আরো দুই হাজার টাকা দিয়ে দিলাম।
আচ্ছা খান ভাই চুপ থাকেন ভাই, আপনাকে চুপ থাকতে কইছে খান ভাই, চুপ থাকেন, না হলে প্লিজ আজ এই সৌদি আরব থেকে চলে আসবো আপনার কাছে বাইক নিতে।
আজকে চুপ থাকবো না। অসংখ্য ধন্যবাদ আমার প্রবাসী ভাইদের জন্য। ভাই প্রবাসী ভাইদের অন্ধবিশ্বাসের নাম হলো Khan motors.
সেটাই,
অনেক প্রবাসী ভাইরা একদম ফুল টাকা পেমেন্ট করে, ভাই যেই বাইকটা ভালো হবে বাইকটা পাঠায় দেন, দোয়া করবেন সেই জায়গাটার যেন ধরে রাখতে পারি, ধরে রাখতে পারি, দোয়া করবেন, সবার সবার কাছে দোয়া চাই।
সেই বিশ্বাসটা যেন ধরে রাখতে পারেন। তাহলে হচ্ছে এটা তাহলে প্রবাসী ভাইয়ের উদ্দেশ্যে কত করলেন?
অনলি এক লক্ষ আটত্রিশ হাজার টাকা করে দিলাম, আটত্রিশ হাজার।
এক লক্ষ আটত্রিশ,
আর যেই ভাই বলছে সে সে যদি নেয় তার জন্য পঁয়ত্রিশ, শুধুমাত্র তার জন্য জি করে দিলাম।
পঁয়ত্রিশ হাজার শুধু তার জন্য এক লক্ষ পঁয়ত্রিশ হাজারে
আটত্রিশ হাজার টাকা প্রাইস, ওই ভাইয়ের জন্য পঁয়ত্রিশ হাজার টাকা করে দিলাম।
Double disc, double disc number করা।
Double disc smart কার্ডের গাড়ি, পেপার আপডেট।
আচ্ছা পেপারস আপডেট। এরপর আছে প্যাগাসাস,
জি প্যাগাসাস ভাই ষাট হাজার টাকা নিচে যাদের বাজেট, এই যে দেখেন এগুলো সব দিব।
যাদের বাজেট ষাট হাজার টাকার নিচে, পঞ্চাশ, পঞ্চান্ন, চল্লিশ, পঁয়তাল্লিশ, ঠিক একদম তিরিশ পঁয়ত্রিশও বাইক পাবেন আজকে।
জি
আচ্ছা ডিসকভার আছে, ডিসকভার আছে, এখানে ম্যাকজেট আছে, এখানে আছে হচ্ছে গ্লামার আছে, এখানে যারা আছে, যারা যে কয় টাকায় পাবেন মানে মাথা নষ্ট হয়ে যাবে। এই যে দেখেন এখানে আছে প্যাগাসাস, বলেন না প্যাগাসাসের কি অবস্থা?
ভাই প্যাগাসাস যদি হয়ে যায় ষাট হাজার টাকার নিচে
হ্যাঁ তাহলে তো মজা হবেই।
মজা হবে না?
হ্যাঁ
অনলি পঞ্চান্ন হাজার টাকা, শুধু পঞ্চান্ন হাজার টাকায় ভাই, পঞ্চান্ন হাজার টাকায় রয়্যাল এনফিল্ডের ফিল পাওয়া যাবে অনলি পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন হাজার টাকা, শুধু পঞ্চান্ন হাজার টাকা প্যাগাসাস ফিল পাবেন, রয়্যালের ফিল পাবেন প্যাগাসাসে কত? পঞ্চান্ন হাজার টাকা।
জি দশ বছরের পেপার স্মার্ট কার্ডের গাড়ি, হ্যাঁ দশ বছরের পেপার স্মার্ট কার্ডের গাড়ি,
আচ্ছা এটা ফিক্সড, দশ বছরের পেপারস স্মার্ট কার্ডের গাড়ি পাচ্ছে হচ্ছে পঞ্চান্ন হাজার টাকায়।
স্মার্ট কার্ডের গাড়ি শুধু পঞ্চান্ন হাজার টাকা।
এরপরেই কিন্তু আছে হচ্ছে যারা ডিজিটাল।
যারা ডিজিটাল ভাই আপনারা দেখা দিন, আমি তো বলি সবসময় আমার ভিডিওতে আমার কোথাও কোনো স্ক্র্যাচ ঘষা মাজা থাকলে এটাকে জুম করে দেখিয়ে দিবেন,
হ্যাঁ এটা হইতেছে হচ্ছে যারা ডিজিটাল, পিছনে লেগে গেছে ভাই।
একটু সামনে দিন ভাই, প্লেটটা ঘষা লাগতেছে মনে হচ্ছে, বাস চলবো চলবো চলবো
আচ্ছা এই যেখানে একটু ট্যাপ আছে এটার, হ্যাঁ ট্যাপ আছে,
ভাই। হ্যাঁ এটা আপনারা দেখে দিন। আমি তো সবসময় বলি আমার ভিডিওতে কোথাও কোনো স্ক্র্যাচ ঘষা মাজা থাকলে ভালো করে দেখিয়ে দেওয়ার জন্য, কারণ আমাদের অধিকাংশ ক্লায়েন্টগুলো দূর দূরান্ত থেকে আসে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসে, এসে যেন কোনো কারণ প্রতারিত না হয়।
দূর থেকে আসে। হ্যাঁ
এই দেখেন যারা ডিজিটাল দুই হাজার উনিশ বা আঠারো হবে, এটা কিন্তু ডিজিটালটা পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার লাগবে না ভাই, তিরিশ হাজার টাকা কমা যারা দেবো আজকে, তিরিশ হাজার টাকার কমে অনলি আঠাশ হাজার টাকায় যারা, আঠাশ হাজার টাকা যারা ডিজিটাল, অনলি আঠাশ হাজার টাকা যারা ডিজিটাল।
তাহলে যারা ডিজিটালটা কত রাখবেন? মডেল কত এটার? উনিশ আঠারো হবে। আচ্ছা ডিজিটাল মিটার এটা। আচ্ছা কত? অনলি আঠাশ হাজার টাকা যারা ডিজিটাল, আঠাশ হাজার। বাহ। এরপর আছে গ্লামার, চাকা দেখেন, গ্লামারের চাকা নতুন জায়গা লাগানো গ্লামার।
গ্লামার দশ বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে, দশ বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা একটা গ্লামার যদি পাওয়া যায় পঞ্চাশ হাজার টাকার নিচে, স্বপ্ন পূরণ কেন হবে না ভাই?
আচ্ছা পঞ্চাশ হাজারের নিচে গ্লামার।
পঞ্চাশ হাজার টাকার নিচে গ্লামার, তাও ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি, দশ বছরের পেপার।
আচ্ছা আচ্ছা
যারা তেলের চিন্তা করে গাড়ি চায় তাদের জন্য এই গাড়িগুলো।
তেলের রাজা
শুধুমাত্র আটচল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম আজকে, অনলি আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার পাচ্ছেন গ্লামার। দেখেন কন্ডিশন,
গ্লামার দশ বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট। ভাই টায়ার দুটো দেখান, একটু কষ্ট করে নেমে যদি টায়ারটি দেখান।
শিওর শিওর। এই যে টায়ার, টায়ার মার্ক এখন আছে, নতুন টায়ার লাগানো। আচ্ছা, সামনের টায়ারটাও কিন্তু সেম অবস্থায়, দুইটা টায়ারই নতুন লাগানো, দুইটা টায়ারই কিন্তু নতুন লাগানো গ্লামারের। আর এটা পাচ্ছি কততে ভাই ফিক্সড?
অনলি আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার।
জি প্লিজ এই সেই দামাদামি করবেন না, আমি আজকে খালি শুধু ফোন দিয়ে জিজ্ঞাসা করুন গাড়ি আছে কিনা, অন্য কোনো কথা চলবে না।
আচ্ছা
শুধু আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এই ম্যাকজেট
ম্যাকজেট, ম্যাকজেট একশো পঞ্চাশ সিসির গাড়ি, ডাবল ডিক্সের বাইক, ডাবল ডিক্সের বাইক।
ডাবল ডিক্সের বাইক
কত দিব বলেন? প্রাইস দেখে লই, খালি দাম কম, কিনা দাম আছে কম দিয়ে ফেলতেছি।
কত ভাই? হ্যাঁ, এটা ম্যাকজেট, এটার চাকাও কিন্তু নতুনের মতো কন্ডিশন, পিছনে দেখতে পাচ্ছেন গাড়ির কন্ডিশন কিন্তু ফুল ফ্রেশ আছে। আজকে ভাই একটু এই কটা আমরা তাড়াতাড়ি বলে যাই, মোটামুটি অনেকক্ষণ হয়ে গেছে লাইভ।
এই যে দেখেন ব্যাংক ড্রাফট কিন্তু করা আছে, ডাবল ডিক্সের গাড়ি, পঞ্চাশ হাজার টাকা নিচে, পঞ্চাশ হাজার টাকা নিচে, অনলি আটচল্লিশ হাজার টাকা।
ব্যাংক ড্রাফট করা, টাকা জমা দেওয়া আছে, ডাবল ডিক্সের ম্যাকজেট কত? কত সেটা? অনলি আটচল্লিশ, আটচল্লিশে গ্লামার,
এই যে আটচল্লিশ, আটচল্লিশ গ্লামার, দশ বছরের পেপার করা, আটচল্লিশে ডাবল ডিক্সের ম্যাকজেট ব্যাংক ড্রাফট করা, অনলি আটচল্লিশ হাজার টাকা।
এটাও আটচল্লিশ হাজার। আচ্ছা, এবার যাবো ডিসকভারে।
এই যে ডিসকভার, দুই দুইটা Discover hundred one fifty, দশ বছরের পেপার, দশ বছরের paper, digital number, smart card, দুটার প্রাইস সেম প্রাইস, মাত্র আটান্ন হাজার টাকা করে দিয়ে দিলাম, অনলি আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার, আটান্ন হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা নিচে ডিসকভার হান্ড্রেড কখনো বিক্রি করি না, দিয়ে দিলাম না, অনলি আটান্ন হাজার টাকায় ওয়ান ফিফটি, কিন্তু ডিস্ক ব্রেক সহ, যেটি নেয় আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা।
ডিসকভার দুইটা আছে এখানে, one fifty. okay দেন না আটান্ন হাজার, আটান্ন হাজারে ডিসকভার হান্ড্রেড, আটান্ন হাজারের দেড়শো সিসি ডিস্ক সহ। এর আগে তো দেন নাই মনে হয়, ডিস্ক ব্রেক সহ ডিসকভার। এটাও কিন্তু হচ্ছে আটান্ন হাজার ডিস্ক ব্রেক দেড়শো সিসি।
জি
এবং এখানে আছে হান্ড্রেড যেটা দেখলাম, এটাও কিন্তু হচ্ছে আটান্ন হাজার টাকা। এই পালসারের চমক দেখবেন এবার, পালসারের চমক কত?
জি ভাই, চমক টমক পরে ভাই, অনলি আটান্ন হাজার টাকা, আট পঞ্চাশ হাজার টাকা, দশ বছরের পেপার্স করা আছে, শুধু আট পঞ্চাশ হাজার টাকা।
কি বললেন? মানে এই পালসার কত? আটান্ন হাজার টাকা পালসার। আগে চাকা দেখেন, মানে চাকা বলবেন কম টাকায় বাইক কিনছি, চাকা নিয়ে হয়তো চেঞ্জ করা লাগবে, বলেন না।
জি শুধু আট পঞ্চাশ হাজার টাকা। ভাই আরেকটা বিষয় তো বলাই হয় নাই, খান মোটর সব বাইক কিন্তু তিন মাস সার্ভিস ফ্রি, তিন মাস পিস্টন গ্যারান্টি আছে সবগুলো বাইকে।
তিন মাস সার্ভিস ফ্রি।
অনেকে মনে করতে পারে বাইক চলবে কিনা, ভাই যদি না চলে সেটা যারা আমার টানতে হবে।
আচ্ছা,
প্রত্যেকটা বাইকের সাথে পাবেন তিন মাস সার্ভিস ফ্রি প্লাস তিন মাস পিস্টন গ্যারান্টি,
আজকে যে দামে বাইক পাবেন, আবারও মনে করা দিচ্ছি, এই দামে বাইক এর আগে খান মোটরস কেন কেউই বেচে নাই।
কেউ বিক্রি করে নাই।
আচ্ছা, তাহলে এই পালসারটা কত রাখতেছেন?
হ্যাঁ শুধু আট পঞ্চাশ হাজার টাকা, আট পঞ্চাশ হাজার টাকা, অনলি আটান্ন হাজার টাকায় নাম্বার করা।
কত রাখতেছেন এটা? শুধু শুধু আটান্ন হাজারে পালসার, নাম্বার করা। আচ্ছা, এরপরে আছে পালসার একটা রেড কালার,
ভাই মাথাটা দেখান একটু, দশ বছরের পেপার কিন্তু কমপ্লিট করা আছে।
দশ বছরের পেপারস কমপ্লিট করা আছে, আটান্ন হাজারের পালসারটা দেখেন জোস।
জি শুধু আট পঞ্চাশ হাজার টাকা,
এখানে কিন্তু রেড কালার একটা আছে,
red colour, super fresh.
Super duper fresh,
ভাই নাম পরিবর্তন হন নিয়ে অনেক চিন্তিত থাকে যে জোতার তলি ক্ষয় করে ফেলে নাম পরিবর্তন হয় না, চলে আসেন খান মোটরসে। নাম পরিবর্তন না হলে বাইক রিটার্ন দিয়ে সম্পূর্ণ টাকা নিতে পারবেন। নাম পরিবর্তন হয় না এমন বাইক খান মোটরস রাখে না। এই যে দেখেন পালসার, দশ বছরের পেপার কমপ্লিট করা আছে, শুধু আটষট্টি হাজার টাকা দিয়ে দিলাম, অনলি আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার পালসার।
জি দশ বছরের কাগজ করা।
আচ্ছা, দশ বছরের কাগজ করা। এরপর আছে টু ভি,
এই যে দুই দুইটা আরটিআর টু ভি, সতেরো মডেল আঠারো মডেল, দুটোই পেপারস আপডেট করা আছে।
সতেরো মডেল আঠারো মডেল, পেপারস আপডেট।
জি দুটোই আপডেট করা আছে। একটু প্রাইসটা দেখে নেই,
ওকে, ভাই কিন্তু আজকে একদম কেনা দামের, মানে বলবে না যে লাভ করতেছি না তা না, কেনা দামের কাছাকাছিতে বাইক দিচ্ছে, নামমাত্র লাভে বাইক দিচ্ছে আজকে, শুধু অনলি আটাত্তরে আরটিআর।
একেবারে নামমাত্র, একেবারে নামমাত্র। এই যে শুধু আটাত্তর হাজার টাকায়, অনলি আটাত্তর হাজার টাকায়। এই দেখেন কি কি দেখেন কি,
এটা হচ্ছে হর্স লোগো, আটাত্তর হাজার,
জি অনলি আটাত্তর হাজার টাকা, পেপার আপডেট করা।
পেপারস আপডেট করা। আর পরেরটা
জি শুধু আটাত্তর হাজার টাকা, অনলি পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার,
আটানব্বই হাজার টাকা প্রাইস ছিল আমাদের ফিক্সড প্রাইস, দিয়ে দিলাম।
এখন কত? পঁচাশি হাজারে, পঁচাশি হাজারে নাম্বার করা।
জি শুধু পঁচাশি হাজার টাকা, একশো ষাট সিসির গাড়ি, একশো ষাট সিসির গাড়ি পঁচাশি হাজার টাকা।
আচ্ছা
এই যে দেখেন দুই দুইটা আগুন,
দেখেন ইসমাইল ভাই আবার কমেন্ট করছে, আমি প্রবাসী, আমি একজন বাইকার, এত কমে কখনো বাইক দেখি নাই। ভাই এই যে এগুলা হচ্ছে লিগ্যাল কমেন্ট ভাই, যারা আসলে ফাইজলামি করেন, ফাইজলামির দরকার নেই, নিজের ব্যবসা নিজে করেন, নিজে কম দেওয়ার চেষ্টা করেন, না হলে ভাই সব উল্টাপাল্টা কথা বলার দরকার নাই। এটা হচ্ছে ডিসকভার একশো পঁচিশ সিসি,
ডিসকভার একশো পঁচিশ সিসি সাদা ইঞ্জিনের গাড়ি, ডিসকভার জগতের সবচেয়ে বেশি কাঁপাইছে যে গাড়িটা, সাদা ইঞ্জিনের গাড়ি।
সাদা ইঞ্জিন, সাদা ইঞ্জিনের গাড়িটা। হ্যাঁ
দশ বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে। পঁচাশি হাজার টাকার নিচে বিক্রি করার কোনো উদ্দেশ্যই আশাই ছিল না, কিন্তু যে বললাম ঈদ সালামি দিব, সেই সুবাদ দিয়ে দিলাম মাত্র আশি হাজার টাকায়।
আচ্ছা, আশি হাজারে, শুধু আশি হাজার, শুধু আশি হাজারে কিন্তু সাদা ইঞ্জিনের ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ পাচ্ছেন।
আশি হাজার টাকা, শুধু আশি হাজার টাকা দিয়ে দিলাম, সাদা ইঞ্জিন ডিসকভার দিয়ে দিলাম শুধু।
সামনে কিন্তু ডিস্ক আছে দেখেন।
ভাই আশি হাজার টাকা বলার পরে কেন যে মনে হচ্ছে ঈদ সালামিটা হয় না পূর্ণাঙ্গ, আরও কমাইতে হবে।
সালামি কমাই দিবেন না, সালামি বাড়াই দিয়ে বাইকের দাম কমাই দেন, দেন
জি আরও কমাই দিচ্ছি, শুধুমাত্র আটাত্তর হাজার টাকা, আটাত্তর হাজার টাকা, one twenty five সাদা ইঞ্জিনের গাড়ি।
শুধু আটাত্তর হাজার, ওয়ান twenty five, ডিস্ক আছে, ডিস্ক সহ one twenty five, disc সহ ওয়ান টোয়েন্টি ফাইভ কত ভাই?
হ্যাঁ দশ বছরের paper smart card, only আটাত্তর হাজার টাকা, শুধু আটাত্তর হাজার টাকা।
আটাত্তর হাজার টাকা।
জি এই যে হান্ড্রেড টেন, দশ বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে, উনত্রিশ সাল পর্যন্ত আপডেট দিয়ে দিলাম, জোড়া মিলাই দিয়ে দিলাম, আটাত্তরে দিয়ে দিলাম, জান আটাত্তর হাজার টাকা দিয়ে দিলাম।
ডিসকভার এখানে কিন্তু আরেকটা আছে, এটা হান্ড্রেড টেন, ওকে আটাত্তর হাজার, আটাত্তর হাজারের ডিসকভার একশো দশ।
জি প্লাটিনা দশ বছরের পেপার কমপ্লিট করা আছে, স্মার্ট কার্ডের গাড়ি, super duper fresh condition.
আচ্ছা এখানে প্লাটিনা আছে একটা, okay
কত জানেন?
কত ভাই?
শুধু পঁয়ষট্টি হাজার টাকা।
শুধু পঁয়ষট্টি হাজার,
পঁয়ষট্টি ভাই, পঁয়ষট্টি হাজার টাকা স্মার্ট কার্ডের গাড়ি, দেখেন সুপার ফ্রেশ।
স্মার্ট কার্ড,
যারা Platina খুঁজছে ভাই, এই গাড়িগুলো কিন্তু পাম্পের পাশ পাশ আশপাশে গেলেই চলে, তেল ঢুকান লাগে না, পাম্পের আশপাশে গেলেই চলে।
super fresh condition, পাম্পাশে পাম্পের আশপাশে গেলেই চলে। তাহলে ফিক্স প্রাইস কত এটার?
অনলি পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। লোকেশন বলে দিবেন?
লোকেশন বলতে দিচ্ছি, আমাদের গাড়ি কি শেষ হয়েছে? চার চাকা দেবো আজকে, আজকে চার চাকা দেবো দুই চাকার দামে, দুই চাকার দামে দেবো।
ও গাড়ি তো শেষই হয় না। আয় হায়, কি বলেন, চার চাক্কা দুই চাক্কার দামে দিবেন। আজকে প্রাইভেট কার আছে দুই চাক্কার দামে।
এই দেখেন প্লাটিনা,
প্লাটিনা আছে এখানে একটা H gear, মানে এইচ গিয়ার খালি দেখাইলে হয় না, কিছু কিছু এইচ গিয়ার দেখাইতে হয় একদম পুরা আগুন বরাবর।
H gear Platina, ঘুরা দেখেন গাড়িটা, ঘুরা দেখেন,
দেখেন এই চাকার কন্ডিশন, গাড়ির কালার, চেহারা দেখলে বুঝতে পারবেন যে সব এইচ গিয়ার এক সমান না। এটা হচ্ছে Dhaka metro number করা আছে, ডিজিটাল নাম্বার প্লেট।
super duper fresh condition,
আপনি একটু গাড়ির পেট বরাবর যাবেন, গাড়ির দাম বলে দিবেন। ওই পাশে যান, পিছনে যান।
papers update করা আছে, super duper fresh condition, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা দিয়ে দিলাম, এক লক্ষ পাঁচে দিয়ে দিলাম, এক লাখ টাকা নিয়ে যান, এক লক্ষ টাকা দিয়ে দিলাম, দুই হাজার বাইশের মডেল।
হ্যাঁ okay, এক লাখ পাঁচ, কমাই দেন। এক লাখ, এক লক্ষ টাকায়। মডেল কত বলছেন? বাইশের মডেল, এইচ গিয়ার নাম্বার করা, বাইশের মডেল এইচ গিয়ার নাম্বার করা।
জি ভাই থামেন, এক লাখ টাকা লাগবে না ভাই, আটানব্বই হাজার টাকা দিয়ে, পঁচানব্বই বরাবর দিয়ে দিলাম, একশো টাকা কম রাখা যাবে না, অনলি পঁচানব্বই হাজার টাকা।
আর কমাবেন? আটানব্বই হাজার, পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজারে কি বাইক দেখেন, Platina H gear three D logo, সামনে ডিস্ক আছে এবং ঢাকা বিআরটির কিন্তু নাম্বার করা আছে, পেপারস আপডেট।
জি দিয়ে দিলাম, পেপারস আপডেট দিয়ে দিলাম, শুধু পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা।